আপনি কি রেডি প্লট খুঁজছেন? আপনি কি এখনই বাড়ির কাজ শুরু করতে চান? তাহলে মডার্ন গ্রিন সিটি অবশ্যই আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি আপনাদের সাথে। মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মডার্ন গ্রিন সিটির অবস্থান হলো ঢাকা মাওয়া হাইওয়ে রোড ঘেঁষে নিমতলা রেলওয়ে স্টেশনের সরাসরি উল্টো দিকে। আমরা দিচ্ছি সম্পূর্ণ রেডি প্লট, পানি ও বিদ্যুতের সংযোগ সহ, এখনই বাড়ি করার উপযোগী। আমাদের রয়েছে সমৃদ্ধ পার্ক, রিসোর্ট, খেলার মাঠ, মসজিদ, হসপিটাল, মেডিকেল কলেজ সহ আরো অনেক কিছু। আমাদের প্রকল্পের প্লট সাইজ যথাক্রমে 3 কাঠা, 5 কাঠা ও 10 কাঠা। আপনি চাইলে যে কোনো পরিমাণ প্লট আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি 25 ফিটের একটা রাস্তার উপরে। মডার্ন গ্রিন সিটির সব থেকে ছোট রোড হচ্ছে 25 ফিট। এছাড়াও আমাদের রয়েছে 40 ফিট, 60 ফিট, 100 ফিটের বিস্তৃত রোড। আমার চারপাশটা একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, এই পাশে কিন্তু অসংখ্য রেডি প্লট আছে, যেগুলো এখনই বিক্রয় উপযোগী, হস্তান্তর উপযোগী এবং বাড়ি করার উপযোগী। আমাদের এই পাশে যদি দেখাই, দেখেন অসংখ্য প্লট আছে। এই পাশে দেখেন বিল্ডিং এর কাজ শুরু হয়েছে, এই পাশে একটা মসজিদ আছে, এই পাশে একটা শপিং মলের কাজ শুরু হয়েছে। তো এছাড়াও কিন্তু মাল্টিপল অনেক ধরনের কাজ এখানে চলমান আছে। আপনি চাইলে আমার প্রজেক্টে আসতে পারেন, ভিজিট করে যদি কোনো প্লট পছন্দ হয় আপনি স্পট বুকিং দিতে পারেন এবং প্লট বুঝে নিয়ে আপনি বাড়ির কাজ শুরু করতে পারেন। আজ এ পর্যন্তই। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।